Very much overshadowed by Adolf Hitler, the man who dragged Italy into World War Two.
fascist শব্দটির উৎপত্তি Latin শব্দ ফ্যাসেস থেকে, যার অর্থ শক্তির প্রতীক হিসাবে একত্রিত লাঠি। উনিশশো বিশের দশকে বেনিটো মুসোলিনি ইতালিতে ফ্যাসিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন। ফ্যাসিজম মূলত একটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা, যেখানে রাষ্ট্রের ক্ষমতাই সর্বোচ্চ, ব্যক্তি স্বাধীনতার বালাই নেই বললেই চলে। গত দুই মাসে বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট এখন বহুল উচ্চারিত শব্দ। আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ফ্যাসিস্ট সরকার হিসেবে আখ্যায়িত করেন, কিন্তু কেন? প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট শব্দটি কেন ব্যবহৃত হচ্ছে? প্রকৃতপক্ষে আওয়ামী রেজিমের সাথে ফ্যাসিস্ট শব্দের অর্থই বা কী? গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের উন্নয়নের পাশাপাশি হয়েছে বিপুল পরিমাণ লুটপাট, মানবাধিকার হরণ, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা, শিক্ষাখাতের বিশাল ধস, স্বাস্থ্যখাতের অবনতি সহ আরও অনেক কিছু। আওয়ামী রেজিমে রাষ্ট্রের নিরাপত্তার দোহাই দিয়ে মানবাধিকার অবজ্ঞা করার প্রবণতা দেখা গিয়েছে। ব্যাংকিং খাতে লুটপাট, রেমিটেন্স ধস, পুলিশ বাহিনীকে নিজ স্বার্থে ব্যবহার, কর্পোরেট জগতে নিজেদের আধিপত্য বিস্তার সহ নানান কিছু। গণমাধ্যমকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিয়ন্ত্রণের পাশাপাশি সরাসরি চাপ প্রয়োগ ও বিভিন্ন আইন কানুনের মাধ্যমে গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ করার চেষ্টা চালানো হয় আওয়ামী রেজিমে। এরই ফলস্বরূপ ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট, বিশেষ ক্ষমতা আইন, সন্ত্রাস দমন আইন, সেনাবাহিনীকে সুবিধা দেওয়া ইত্যাদি ছিল আওয়ামী রেজিমের হাতিয়ার। কিন্তু প্রশ্ন হলো, ফ্যাসিস্ট কি শুধু আওয়ামী লীগ সরকার আমলেই ছিল,
আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, আমার কোনো মন্ত্রী হওয়ার শখ নেই। আমার শুধু আছে আমি এই দেশের এই ছেলেমেয়েরা যারা নতুন ভোটার হয়েছে এবং জনগণ যারা ভোট দিতে পারে না, আগামী ভোট দিয়ে এই কুত্তা, এই যে ভোটবিহীন সরকারকে তারা বিদায় করে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এই কুত্তা, এই কুত্তা।
নাকি বিরোধী দলগুলো এই ফ্যাসিস্ট প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে গেছেন? এক ফ্যাসিস্টের পালাবদলে এবার কি নতুন ফ্যাসিস্ট দেখার অপেক্ষায় বাংলাদেশ? দেখতে চোখ রাখুন সংবাদ বাতায়নের পর্দায়।